শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 28 মে, 13 জ্যৈষ্ঠ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ প্রচণ্ড গরমের মধ্যে ভয়ঙ্কর ঘটনা, বিদ্যালয়ের ভেতরে অসুস্থ হয়ে পড়েছেন ছাত্রীরা, সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। মেঙ্গালুরে কন্টেইনার লরির ভয়ঙ্কর দুর্ঘটনায় পূর্ব সোনাইয়ের এক তরতাজা যুবকের মর্মান্তিক মৃত্যু, আহত একজন। কাটিগড়ায় 35 জন বাংলাদেশি আটক, বাজেয়াপ্ত পাঁচটি অটো। আগামীকাল থেকে কাটিগড়া বদরপুরে বিনে পয়সায় নদী পারাপার। শুধু ছাত্রছাত্রী নয়, আগামীকাল থেকে সবার জন্য ফেরি ভাড়া মকুব গেমন সেতুতে, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। শিলচর মেহেরপুরে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের উপর আক্রমণ, মামলা থানায়। স্কুলের পাঠ্য বইয়ে অপারেশন সিন্দুর, বড় ঘোষণা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর। আজ অবশেষে পাকিস্তানে যাওয়ার কথা স্বীকার করলেন সাংসদ গৌরব গগৈ। 210 হজযাত্রী নিয়ে বিমান লোহিত সাগরে উপকূলে বিধ্বস্ত হওয়ার খবরটি সম্পূর্ণ মিথ্যা। এবার হজ ব্রত পালন করতে গিয়ে মক্কা মদিনায় আট ভারতীয় হাজির মৃত্যু। জোর করে সীমান্তে ঠেলে দেওয়া নিয়ে শ্বেতপত্র দাবি করলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এবং শেষ খবরটি, হাইলাকান্দিতে অরুণোদয় প্রকল্পে হিতাধিকারী বাছাইয়ে স্বজন পোষণের অভিযোগ, জেলা আয়ুক্তের দ্বারস্থ বঞ্চিত মহিলারা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কাটিগড়া থেকে বাংলাদেশের নাগরিকদের আটক করল পুলিশ। কাটিগড়ার জালালপুর অঞ্চলে মঙ্গলবার রাতে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে পাঁচটি অটো আটক করে তল্লাশি চালান স্থানীয় জনগণ। পাঁচটি অটোতে প্রায় 35 জন বাংলাদেশি ধরা পড়েন, তাদের মধ্যে পুরুষ, মহিলা এবং শিশুরাও রয়েছে। এদের মধ্যে কয়েকজন রোহিঙ্গাও থাকতে পারেন বলে সন্দেহ করা হচ্ছে। জানা যায়, তারা যশোর বেনাপোল সীমান্ত পার হয়ে অবৈধভাবে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিলেন। ভারতের দালালের সহায়তায় আধার কার্ড তৈরি করে আহমেদাবাদ গিয়েছিলেন। ফের দালালের সহায়তায় বাংলাদেশে ফিরিয়ে যেতে চেষ্টা করার সময় কাটিগড়ায় ধরা পড়ে যান। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে গুমরা অনুসন্ধান কেন্দ্রের পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের আটক করে হেফাজতে নিয়ে যায়। পাশাপাশি পাঁচটি অটো বাজেয়াপ্ত করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মেঙ্গালুরে কন্টেইনার লরির ভয়ঙ্কর দুর্ঘটনায় পূর্ব সোনাইয়ের এক যুবকের মর্মান্তিক মৃত্যু, আহত একজন। কন্টেইনার লরির ভয়ঙ্কর দুর্ঘটনায় প্রাণ হারালেন দক্ষিণ মোহনপুর সপ্তম খণ্ডের বড় বাউরি পাকা মসজিদ এলাকার এক যুবক। আহত হয়েছেন আরও এক যুবক, তিনি কচুদরমের বাসিন্দা। দুর্ঘটনাটি সংঘটিত হয় কর্ণাটকের মেঙ্গালুরে। মৃত যুবক হলেন কুতুবুদ্দিন লস্করের ছেলে আফজল হোসেন লস্কর। তিনি চালকের আসনে ছিলেন। আহত যুবক কচুদরম দ্বিতীয় খণ্ড শাহাবুদ্দিন লস্করের ছেলে নুরুল হাসান লস্কর সহচালক ছিলেন। তিনি গুরুতর আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাটি ঘটেছে আজ বুধবার সকালে। একটি বিদ্যুতের খুঁটিতে ধাক্কা লেগে এই মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয় বলে গ্রামের লোকদের সূত্রে জানা যায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে জেলা পরিষদ সদস্য শাহিন লস্কর উভয়ের বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে সমবেদনা জানান। তিনি সহ উপস্থিত স্থানীয় জনসাধারণ সহ দলমতের ঊর্ধ্বে উঠে অনেক রাজনৈতিক ব্যক্তি এবং জনপ্রতিনিধিরা বেঙ্গালুরুর ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের কর্মকর্তাদের সাহায্য চাওয়া হয় এবং মৃতদেহ বাড়িতে আনার ব্যবস্থা করা হচ্ছে। প্রচণ্ড গরমের মধ্যে আজ ভয়ঙ্কর ঘটনা, বিদ্যালয়ের মধ্যেই অসুস্থ হয়ে পড়েছে ছাত্রী। প্রচণ্ড গরমের মধ্যে ভয়ঙ্কর ঘটনা রাজ্যে। বিদ্যালয়ের ভেতরে অসুস্থ হয়ে পড়েছেন ছাত্রীরা। ছয় শিক্ষার্থীর অবস্থা সংকটজনক। অসহনীয় গরমে অসুস্থ হয়ে পড়েছেন শিক্ষার্থীরা। তড়িঘড়ি অসুস্থ শিক্ষার্থীদের ভর্তি করা হয়েছে চিকিৎসালয়ে। রাজ্যের কলিয়াবর আমবাগান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে হাহাকার পরিস্থিতি। শিলচর মেহেরপুরে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের উপর আক্রমণ। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দেবাশিস ভট্টাচার্যের উপর প্রাণঘাতী হামলা চালালো দুই যুবক। এই ঘটনায় থানায় মামলা দায়ের করেন দেবাশিস বাবু। জানা যায়, মঙ্গলবার রাত 9টা 45 মিনিটে শিলচরের মেহেরপুর এলাকায় থাকা আরুষ মেডিকেল হলের পাশে বাইক পার্কিং করে চিকিৎসক সাদিক আহমেদের সঙ্গে জীবনদায়ী ঔষধ নিয়ে সাক্ষাৎ করতে গিয়েছিলেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দেবাশিস ভট্টাচার্য, সঙ্গে তার সহকর্মীরা। তখন একজন ব্যক্তি পার্কিং করা স্কুটি থেকে তার সহকর্মীর ওয়ার্কিং ব্যাগ, হেলমেট ও স্যাম্পলের নানা ঔষধ রাস্তায় ফেলে স্কুটি পার্কিং থেকে বের করে ফেলে দেওয়ার চেষ্টা করে। ঘটনা তাদের নজরে আসলে দেবাশিস ভট্টাচার্য সহ তার সহকর্মীরা প্রতিবাদ জানালে অভিযুক্তরা অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি মানুষ জড়ো করে এলাকায় এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করে। অভিযুক্তরা দা, ছুরি, রড, পাথর ও লাঠি সহ বিভিন্ন ধারালো অস্ত্র নিয়ে তাদের উপর আক্রমণ চালায়। পরিস্থিতি বেগতিক দেখে দুজন সহকর্মীকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিলেও অভিযুক্তরা দেবাশিস বাবুর উপর প্রাণঘাতী আক্রমণ চালায়। হামলায় তিনি মাথায় মারাত্মক আঘাত পেয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে আহত দেবাশিস ভট্টাচার্য আজ বুধবার রনি লস্কর ও সানি লস্কর নামের দুই যুবককে অভিযুক্ত করে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেন। অতি সত্বর দুজনকে আইনের আওতায় এনে কড়া ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন তিনি। আগামীকাল থেকে কাটিগড়া বদরপুরে বিনে পয়সায় নদী পারাপার, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। মন্ত্রী কৌশিক রায় ইতিমধ্যে জানিয়েছেন, শুধু ছাত্রছাত্রী নয়, আগামীকাল থেকে সবার জন্য ফেরি ভাড়া মকুব, আরসিসির বদলে স্টিল। নির্ধারিত সময়ের মধ্যে শেষ হবে গেমন সেতুর কাজ। আগের অকেজো স্ল্যাব সরিয়ে বসানো হচ্ছে নতুন স্ল্যাব। ইতিমধ্যে দুটির কাজে হাত দেওয়া হয়েছে। তাছাড়া এখন শুধু ছাত্রছাত্রীদের ভাড়া ফ্রি থাকলেও আগামীকাল বৃহস্পতিবার থেকে সাধারণ যাত্রীদের ফেরি ভাড়াও মকুব করা হবে। পাকিস্তানে যাওয়ার কথা আজ স্বীকার করলেন গৌরব গগৈ। তিনি বলেন, আমার স্ত্রী 2011 সালে আন্তর্জাতিক এনজিওর কর্মী হয়ে পাকিস্তানে এক বছরের জন্য ছিলেন। আমি তার সঙ্গে 2013 সালে একবারই পাকিস্তানে গিয়েছিলাম। আমরা যদি কোনো বেআইনি কাজ করে থাকি তাহলে গত 11 বছর ধরে তো কেন্দ্রে বিজেপি সরকার, তারা কেন ব্যবস্থা নিল না? মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পাক যোগ নিয়ে মুখ খুলে পাল্টা অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর। মৌরিতানিয়ার 210 জন হজযাত্রীকে বহনকারী একটি বিমান লোহিত সাগরের উপকূলে বিধ্বস্ত হওয়ার খবরটি স্রেফ গুজব বলে দাবি করেছে মৌরিতানিয়ান এয়ারলাইন্স। মঙ্গলবার হঠাৎ বিমান বিধ্বস্তের খবর ছড়িয়ে পড়লে সামাজিক মাধ্যমে উদ্বেগের সৃষ্টি হয়। তবে এয়ারলাইন্স কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, সব হজযাত্রী নিরাপদে সৌদি আরবে পৌঁছেছেন। বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়া খবরে দাবি করা হয়েছিল, মৌরিতানিয়া থেকে সৌদি আরবগামী হজযাত্রী বহনকারী একটি বিমান লোহিত সাগরের উপকূলে বিধ্বস্ত হয়েছে। প্রাথমিক রিপোর্টে দাবি করা হয়, হজ পালনের উদ্দেশ্যে পবিত্র ভূমির দিকে যাওয়ার সময় বিমানটির সঙ্গে রহস্যজনকভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারা গণমাধ্যমকে নির্ভুল তথ্য প্রচার করা এবং ভুয়া খবর ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন।
একই সঙ্গে গুজব ছড়ানোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলেছে প্রতিষ্ঠানটি। স্কুলের পাঠ্য বইয়ে অপারেশন সিন্দুর, বড় ঘোষণা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর। পহেলগাম জঙ্গি হামলার প্রত্যাঘাত স্বরূপ পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে ভারতের ফৌজ। পাকিস্তানের উপর চালানো সামরিক অভিযান অপারেশন সিন্দুর এবার স্থান পেতে পারে স্কুলের পাঠ্য বইয়ে। সম্প্রতি এই বিষয়ে ইঙ্গিত দিয়েছেন খোদ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। একটি আলোচনা সভায় তিনি বলেন, দেশের ইতিহাসে থাকা অবহেলিত বীরদের কাহিনী ছাত্রছাত্রীদের জানানো অত্যন্ত জরুরি। সেই প্রেক্ষিতেই অপারেশন সিন্দুরের মতো অভিযানকে স্কুল পাঠ্যে অন্তর্ভুক্ত করার কথা ভাবা হচ্ছে। এবছর হজ ব্রত পালন করতে মক্কা মদিনায় গিয়ে এখন পর্যন্ত 8 জন ভারতীয় হাজির মৃত্যু হয়েছে। মক্কার ভারতীয় হজ মিশন সূত্রে জানা গেছে, মৃত্যু হওয়া 8 জন হাজির মধ্যে 3 জন হলেন বেসরকারি হজ গ্রুপের, 5 জন কেন্দ্রীয় হজ কমিটির মাধ্যমে হজ ব্রত পালনে গেছেন। এদের সবাইকে জানাজা শেষে মক্কা এবং মদিনার কবরস্থানে চিরশায়িত করা হয়েছে। জোর করে সীমান্তে ঠেলে দেওয়া নিয়ে শ্বেতপত্র দাবি করলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। অসমের বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশি তকমা দিয়ে যাদের সীমান্তের ওপারে পুশ ব্যাক করা হচ্ছে, তাদের বাংলাদেশ গ্রহণ না করে পুনরায় সীমান্তের এপারের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু বিএসএফ এদের ভারত সীমান্তে ঢুকতে বাধা দেওয়ায় নো ম্যানস ল্যান্ডে খোলা আকাশে মানুষগুলো অসহায় অবস্থায় রয়েছেন। এই ঘটনায় গভীর উদ্বেগ ব্যক্ত করেছেন প্রবীণ কংগ্রেস নেতা তথা সিআরপিসিসির উপদেষ্টা আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি এক বিবৃতিতে বলেন, গত কয়েকদিন ধরে পুলিশ রাতের অন্ধকারে বিশেষ একটি জনগোষ্ঠীর মানুষকে বাংলাদেশি তকমা দিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে ডিটেনশন ক্যাম্পে বন্দি করে রাখছে। আবার কাউকে পুশ ব্যাক করার জন্য বিএসএফের হাতে তুলে দিচ্ছে। অথচ এদের অনেকের বিভিন্ন ট্রাইব্যুনালে মামলা ঝুলে রয়েছে, কোনো চূড়ান্ত রায়ই হয়নি। এই ঘটনাকে অমানবিক এবং আইন বিরোধী বলে মন্তব্য করেছেন কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এবার শেষ খবরটি। হাইলাকান্দিতে অরুণোদয় হিতাধিকারী বাছাইয়ে স্বজন পোষণের অভিযোগ, জেলা আয়ুক্তের দ্বারস্থ বঞ্চিত মহিলারা। অরুণোদয় প্রকল্পে হিতাধিকারী বাছাইয়ে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে হাইলাকান্দি জেলায়। অভিযোগ অনুযায়ী প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে অনুপযুক্তদের নাম। সোমবার স্বামীর মৃত্যুর প্রমাণপত্র এবং বিবাহ বিচ্ছেদের নথি হাতে নিয়ে জেলার নারায়ণপুর বকরিহাওর গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকজন সুবিধা বঞ্চিত বিধবা এবং বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত মহিলা হাজির হন হাইলাকান্দি জেলা আয়ুক্তের দরবারে। তাদের অভিযোগ, প্রকল্প চালুর শুরু থেকেই তারা অরুণোদয় প্রকল্পের সুবিধাভোগী ছিলেন, কিন্তু এবার অন্যায়ভাবে তাদের বঞ্চিত করে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে অযোগ্যদের নাম। জেলা আয়ুক্তের কাছে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি প্রকৃত হিতাধিকারী হিসাবে তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি জানান তারা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।